এখানে রাস্তা অবরোধ করেছে। অ্যাকচুয়ালি ইলেকট্রিক ডিপার্টমেন্টের একটা তার ছিঁড়ে গেছে, তারটা ফোল্ড করে পিলারের কাছে রেখেছে। যে তারটা ছিঁড়েছে ওই তারটা ফোল্ড করে পিলারের কাছে রেখেছে। আর in the between mean time তারা লাইনটা উঠিয়ে দিয়েছে, যার ফলে তারটাতে কারেন্ট এসেছে। ছাগলটা ঘাস খেতে খেতে তারের সাথে লেগেছে, বা স্পট ডেথ, মারা গেছে। এখন এটাই ইলেকট্রিক ডিপার্টমেন্টের একটা গাফিলতিও হতে পারে, আর তারা কি খেয়াল না রেখে বা কোনো কারণে কানেকশান লিকেজ কিনা জানি না, বাস লাইনে কারেন্টটার সাথে ছাগলটা মারা গেছে। এখন কনসার্ন ডিপার্টমেন্ট যদি এটার কিছু লস হয়েছে, লসের ক্ষতিপূরণ দেয়, তারা এটা চেষ্টা করার জন্য বলেছে।
আপনারা এলাকা পরিদর্শন করে কি বুঝতে পারলেন, কি জানতে পারলেন?
এলাকা পরিদর্শন করে যেটা আমি নিজের পার্সোনালি দেখলাম, অনেকগুলো তার বিটুইন the pillar তারগুলো লুজ হয়ে নিচের দিকে পড়ে আছে। এক জায়গাতে নিজে দেখলাম একদম হাত দিয়ে ধরা যাচ্ছে তা রাস্তার উপরে তারটা এত নিচা। তো ওনাদেরকে ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক এসেছে, সিনিয়র ম্যানেজার এসেছে, ওদেরকে বলেছি যাতে করে তারগুলো একটু টেনে দেয়, যাতে যেখানে লুজ আছে মানুষের টাচে পাওয়া যায় এখানে টেনে দেওয়ার জন্য। আর নতুবা গ্যাপিংটা বেশি হওয়ার কারণে হয়তো তারটা নিচে এসে গেছে, এখানে একটা পিলার দেওয়ার জন্য তাদেরকে অনুরোধ করেছি। বাস এভাবে সমস্যাটা সমাধান করা এটাই উদ্দেশ্য, পাবলিকের পরিষেবা পাওয়া এটাই উদ্দেশ্য। তারা ভিজিট করে দেখবেন বলেছে, এবং যেখানে সমস্যা আছে ওখানে এর উপচার করবে।
না না, হ্যাঁ বিরুদ্ধে কেস করে না সব তো ভালো হইব। হ্যাঁ, কি আমরা সরকারে জ্বালাইতে আছে তো আমরা সরকার হ্যাঁ সবসময় সবসময় ইয়ে করে এটা কিটা?
এটা করেন করেন এটা করেন। আর এটা আপনার পক্ষ আমরা আছি, আমরা আছি, অবশ্যই আছি, কিন্তু বাট
স্টাফ নাই, গাড়ি নাই, এই সেই বকর চকর ফালতু আলাপ করে সবসময়।
এই তো তারটা মাটি পড়ে রয়েছে, একটু দেখেন আইন। কি এইভাবে কি নেগলেন্সি কাজ হয় নাকি? তারা এইভাবে নেগলেন্সি কাজ করে। আজকে একটা শিশু যদি মারা যায় তো কিটা করবে? তিন দিন আগে গাছ পড়ে কারেন্টের তার ছিঁড়ে গেছে, এরপরে তারা লাইন না কাটলে লাইন দিয়ে দিছে। তখন সকালবেলা এখানে একটা অঙ্গনওয়াড়ি আছে, আম গাছ আছে, ছাগল আছে, ভেটেরিনারি অফিস আছে, একটা ছাগল আয় শর্টকায় মরে গেছে গা। তারা কি নেগলেন্সি লাইন মাটিত পড়ে রয়েছে, তারার পর লাইন কাটানো এটা নাই। তারা যে জীবন দেবনাথ মনে হয় ইঞ্জিনিয়ার নাম, তাই এরা অনুরোধ করেছে এখানে আয়ের জন্য।
এটা কোন জায়গায়? এটা
এটা পশ্চিম চরক ভাই।
আরে তাই না আরো বিশ্রী গালাগালি করছি আমরা রে।
কে গালাগালি কে করছে?
জীবন দা যে একটা জীবন জীবন দাসে দেবনাথ, জীবন দেবনাথ ইঞ্জিনিয়ার।
জীবন দেবনাথ ইঞ্জিনিয়ার ফোন করলে তাই ফালতু কথা কয়, রাব ব্যবহার দেয়।
তো আপনারা আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি তারা আয়োগ, তারা আয় দেখক কেন যে একজন একটা লাইন এভাবে মাটিতে রাখিয়া দিয়ে কেন কারেন্ট দিয়ে দিছে।
পাশে একটা স্কুল আছে, বাচ্চাদের স্কুল।
পাশে একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে।